আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি বোনারপাড়া শিমুলতাইর কিন্ডার গার্ডেনের কিছু ভিডিও নিয়ে। দেখতে থাকুন আমাদের এই ভিডিও। আজকের মতো এই পর্যন্তই। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর আমার এই পেজটি সবাই ফলো করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Okay, tata, bye bye, thank you.